কি আপনাদের স্কিনের dark spot, age spot, acne spot, hyper discoloration এগুলো নিয়ে ভুগছেন? আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে এগুলো থেকে কিভাবে মুক্তি পাবো, কি ইউজ করলে আমাদের এইসব দাগ থেকে মুক্তি পাবো, মেস্তার দাগ জন্য একটি ভালো ক্রিম দেখাও। তাই যাচাই বাছাই করে আমি তোমাদের জন্য একটি ক্রিম নির্বাচন করছি। এটি ডাক্তারি ক্রিম এবং ফার্মেসিতেই পাওয়া যায়। এই ক্রিমটি মেস্তার জন্য, স্পটের জন্য ডক্টররা সাজেস্ট করে থাকে। আমি যেহেতু কোনো ডক্টর নয়, জাস্ট ডক্টর এটি সাজেস্ট করেছে, আমি তারই রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। এই Glycolic acid এই ক্রিমটি কি কি কাজ করে এবং এই ক্রিমটি নিয়ে যত যত প্রশ্ন আছে তার সমস্ত উত্তর আজকে আমি তোমাদেরকে দিব। তাই তোমরা যদি এই Glycolic acid ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ জানতে চাও তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। আশা করি ভিডিওটির মাধ্যমে খুবই উপকৃত হবে। Glycolic acid 6% এই ক্রিমটিতে রয়েছে AHA মানে শক্তিশালী আলফা হাইড্রক্সি অ্যাসিড, যা ত্বককে এক্সফোলিয়েট করতে মানে তোমাদের ত্বককে মসৃণ উজ্জ্বল বর্ণ দিতে সাহায্য করে। এছাড়া এটি ত্বককে হাইড্রেশন প্রদান করতে খুবই সাহায্য করে। আর যাদের ত্বকে বার্ধক্যজনিত লক্ষণগুলো আছে এটির বিরুদ্ধে লড়াই করতে এটি খুবই সাহায্য করে। প্রশ্ন যেটা, Glycolic acid ক্রিমটি কিসের জন্য ব্যবহার করা হয়? তোমাদের ত্বকে যদি ব্রণ, বার্ধক্যজনিত ত্বক, মুখের ত্বকের কালো দাগ থাকে এবং ব্রণের দাগের জন্যই Glycolic acid ক্রিমটি ব্যবহার করা হয়। অনেকের প্রশ্ন থাকে এটি কি ডার্ক সার্কেলের জন্য ব্যবহার করা যাবে? যেহেতু চোখের সাথে ইউজ করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, তাই এটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই ভালো। সেকেন্ড যে প্রশ্নটি, Glycolic acid ক্রিমটি কি ত্বককে সাদা করবে মানে ফর্সা করবে? না, এই ক্রিমটি ত্বককে ফর্সা করবে না, জাস্ট আপনার স্কিনকে সফট, মসৃণ এগুলো পেতে সাহায্য করবে। Glycolic acid কি ঘাড়ের, নেক, এলবো, নি এইসব দাগ দূর করতে সাহায্য করে? হ্যাঁ, Glycolic acid এসব দাগ দূর করতে খুবই সাহায্য করে। আমি কি আমার পুরো মুখে এই ক্রিমটি ইউজ করতে পারবো?
যদি আপনার স্কিনে কোনো প্রবলেম না দেখা দেয় তাহলে আপনারা এটি পুরো মুখে ইউজ করতে পারবেন। তবে আমি বলবো এটি ধীরে ধীরে ইউজ করা ভালো। প্রথমে আপনি সপ্তাহে 2 বা 3 দিন ইউজ করেন, যাতে দেখবেন যে তোমাদের ত্বকে কোনো স্কিনে প্রতিক্রিয়া দেখা দেয় কি না। যদি কোনো স্কিনে রিয়েকশন না দেখা দেয় তখন সপ্তাহে 3 থেকে 4 বার, তারপর পরের সপ্তাহে 4 থেকে 5 বার, এভাবে ধীরে ধীরে গতিতে ইউজ করতে হবে। যখন স্কিনের সাথে পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে যাবে তখন প্রতিদিন এই ক্রিমটি ইউজ করলে সমস্যা নেই। 6% Glycolic acid এই ক্রিমটি কি আমি প্রতিদিন ইউজ করতে পারবো? না, এই ক্রিমটি প্রতিদিন ইউজ করা যাবে না। তোমরা চাইলে 1 বা 2% Glycolic acid যুক্ত ক্রিম ফেস ওয়াশ ইউজ করতে পারবে প্রতিদিন, এর বেশি নয়। এর বেশি ইউজ করলে ত্বকে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। আমি কি এই গ্লাইকোলিক অ্যাসিড ব্রণের উপরে অ্যাপ্লাই করতে পারি? যেহেতু গ্লাইকোলিক অ্যাসিডটি ব্রণ চিকিৎসার জন্য একটি বিকল্প ক্রিম, কিন্তু যে কোনো একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে এটি ইউজ করা উচিত। এই গ্লাইকোলিক অ্যাসিড ক্রিমের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? হ্যাঁ আছে, যা এটা ইউজের ফলে আপনার ত্বকে একটু লালভাব হবে, ত্বকে জ্বালা হতে পারে, ত্বকে পুষ্কিও হতে পারে।